আজ থেকে 19 বছর আগে আমি গানটা গাইতাম, অনেক আমার সমালোচনা করছে।
আজ থেকে 19 বছর আগে আমি গানটা গাইতাম, অনেক আমার সমালোচনা করছে।
এখন আইসা আমি মিডল বয়সে আইসা গানের অর্থটা বোঝাইয়া দিয়া যায়।
এখন আইসা আমি মিডল বয়সে আইসা গানের অর্থটা বোঝাইয়া দিয়া যায়।
রং মহলে থাকবারে বন্ধু পালংকে শুইয়া, কোন সন্ধানে আজরাইলে ঢুকিবে আসিয়া।
রং মহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইলে ঢুকিবে আসিয়া।
পীড়িত করতে আইতো না, পীড়িত করতে আজরাইলে একবার আইব রুহুটা নিবার লাগিয়া।
করতে আইতো না, পীড়িত করতে আজরাইলে একবার আইব রুহুটা নিবার।
আরে রং মহলে থাকবারে বন্ধু পালংকে শুইয়া, কোন সন্ধানে আজরাইলে ঢুকিবে আসিয়া।
আরে রং মহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, সন্ধানে আজরাইলে ঢুকিবে আসিয়া, দুয়ারে হইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে এখতিয়ার প্রবাসী জীবনে।
দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে এখতিয়ার প্রবাসী জীবনে। এই এখতিয়ারপুরে আজরাইল আইসেনি, দেখছেননি? বুঝলেন কেমনে? আয় হায় হায় হায়। বাজান, দাদার যে আনুষ্ঠানিকতা, এটা কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছে।
দাদার যে আনুষ্ঠানিকতা, এটা কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছে।
বাপের যে আনুষ্ঠানিকতা, এটা আপনার জন্য অপেক্ষা করতেছে।
বাপের যে আনুষ্ঠানিকতা, এটা আপনার জন্য অপেক্ষা করতেছে।
আপনার বাপটা যখন মারা গেছে, মাইক দিয়ে বলছে একটি সুখ সংবাদ, আপনি অপেক্ষা করেন, আপনার আওয়াজও বাঁচবে।
আপনার বাপটা যখন মারা গেছে, মাইক দিয়ে বলছে একটি শোক সংবাদ, আপনি অপেক্ষা করেন, আপনার আওয়াজও বাঁচবে।
বাপটা যখন মারা গেছে, কাফনের কাপড় বাজাতে কিনাইছে, আপনি অপেক্ষা করেন, আপনার জন্য রেডি হইছে।
বাপটা যখন মারা গেছে, কাফনের কাপড় বাজাতে কিনাইছে, আপনি অপেক্ষা করেন, আপনার জন্য রেডি হয়েছে।
রংটা কি?
রংটা কি?
আর যেরকম রংটা কি?
রংটা কি?
বড়ই পাতার গরম জল দিছিনি, কত মায়া, কি সুন্দর করে গোসল করা, একদম নিথর দেহ পড়ে আছে।
বড়ই পাতার গরম জল দিছিনি, কত মায়া, কি সুন্দর করে গোসল করা, একদম নিথর দেহ পড়ে আছে।
এই যুবক পোলাপান, মোবাইল তো তোমাদেরকে গজব করে দিছে।
এই যুবক পোলাপান, মোবাইল তো তোমাদের গজব করে দিচ্ছে।
এই চোখ দিয়ে নবী দেখার সুযোগ আছে,
এই চোখ দিয়ে নবী দেখার সুযোগ আছে,
এই চোখ তুমি বরবাদ করে দিয়েছো।
এই চোখ তুমি বরবাদ করে দিয়েছো।
কথা কোন ঠিক কিনা?
কথা
ঘুমের ঘরে নবী দেখার সুযোগ আছে না নাই? দেখবেন কিভাবে ব্যাটারিতে লস। ব্যাটারি কি? যুবক, এখনো তোমাকে আমি বলি, তোমার জীবন কেবল শুরু।
এখনো তোমাকে আমি বলি, তোমার জীবন কেবল শুরু।
আমার মনে করো না যে তোমার কাছে আজরাইল আসবে না।
আমার মনে করো না যে তোমার কাছে আজরাইল আসবে না।
বহুত যুবক প্রতিদিন দেখি রোড অ্যাক্সিডেন্টে ট্রাকের নিচে ঢুকে গেছে, দেখা যায় না?
বহুত যুবক প্রতিদিন দেখি রোড অ্যাক্সিডেন্টে ট্রাকের
তো আপনি কি মনে করেন যে কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না?
কি মনে করে যে কোন মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না?
সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, ঠিক কিনা? তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। ভাইরা, কষ্ট লাগতেছে আপনাদের? বাপের কথা মনে আসেনি? আরে মার কথা মনে আসেনি? আয় হায় হায় আয় হায়, কবরটা বড় সাংঘাতিক জায়গা ভাই। রাতের বেলা গোরস্থানে যাই না ডরে আছে? আয় হায় আল্লাহ, ঈদগার মাঠে আছি। বলেন আসল ঘরের নাম কি? আরে বড় করে কর না, নাম কি? আমি যে গানটা গাইলাম অর্থ তো বুঝছেন না। বাপদাদা 14 গোষ্ঠী লিয়ে বইয়া রইছি, এরপরে কোন ফাঁক দা আজরাইল এসে দমটা লয়ে গেছে গা, কেউ টের পাইছে না। আরে শ্বাস যে ফালাইতাছি, আরে আমরা তো নিমক খারাপ হয়ে গেছি। এই যে শ্বাস ফালাইতাছি, একটা বার যদি ওই হার্টের সমস্যা দেখা দেয়, আইসিইউতে ঢুকলে দেখবেন দৈনিক 25,000। অথচ স্বাধীনভাবে এখন শ্বাস ফালাইতেছেন, কোনো বিল নাই। বিল আছে? এই যে নদীর পাড়ে বাতাস খাইতেছেন, বিল আছে? আল্লাহ কয় আমি তো এটা যদি হিসাব নেই শেষ হইতো। নদীর পাড়ের বাতাস গায়ে লাগাই বিল লাগে না। এই যে শ্বাস ফালাইতেছি বিল লাগে না। একটু কৃত্রিম চেষ্টা করেন, লাগাই দিছে বোম্বা। অনেক সময় দেখা যায় মারা যাওয়ার পর আইসিইউ লাগাই রাখে। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, এমন বহুত ঘটনা আছে। এই জন্য 2 দিন আগার পর টেস্ট করবেন, কোন ছিদ্র মিদ্র আছে, কেমন নিয়ম কানুন আছে একটা। এই মানুষ এখন স্বার্থপর হয়ে গেছে।